ঝিঙের স্বাদটা যদি একবার এইভাবে পেয়ে থাকেন তাহলে পূর্বের ঝিঙের সব রেসিপির কথা এক মুহূর্তে ভুলে যাবেন। 100% গ্যারান্টি দিয়ে বলছি। আঙুল চেটে পুটে এক থালা ভাত খেয়ে ফেলবেন, তো খাওয়ার পাতে আর কোনো রেসিপি লাগবে না। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি নারকেল বাটা দিয়ে ঝিঙের একটা ঘরোয়া নূতন সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা আগে কখনো আপনারা দেখেননি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম ঝিঙে। ঝিঙেগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি একটা বড় মাপের আলু, আলুগুলোকেও সরু সরু করে কেটে নিয়েছি। আর আজকের রেসিপির জন্য একটা মশলা আমি রেডি করে নেব, তার জন্য নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার জারে দিয়ে দেব 2 চামচ পোস্ত, এবার দিয়ে দেব 1.5 চামচ সাদা তিল, এবার দিয়ে দেবো কয়েক টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য একটু জল। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ও হাফ চামচ পাঁচফোড়ন। হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার তেলে দিয়ে দেবো একটা বড় মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা 1 থেকে 1.5 মিনিট তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সরু সরু করে কেটে নেওয়া আলুগুলো। আলুটাও তেলে ভেজে নেব। আলুটাও তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। এবার ঝিঙেতে দিয়ে দেব পরিমাণ মতো 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ দিয়ে ঝিঙেটা ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে ঝিঙেটা ভাজবো যেন কাঁচা ভাব না থাকে। 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো যাতে ঝিঙেটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। 3 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝিঙে দিয়ে কেমন জল ছেড়েছে এবং ঝিঙেটা কিন্তু নরমও হয়ে গেছে। এই জলটা আমি আস্তে আস্তে করে শুকিয়ে নেব। ঝিঙেটা আরো 2-3 মিনিট আমি রান্না করে নিয়েছি, জল অনেকটাই কিন্তু কমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করা মশলাটা। মশলাটাও ভালোভাবে কষিয়ে নেব। পেস্ট করা মশলাটাও সব কিছুর সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি মাপের টমেটো কুচি। টমেটোটাও কষিয়ে নেব।
সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সব মশলাগুলো এবার কষিয়ে নেব। গুঁড়ো মশলা দিয়েও আমি সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা নারকেলের অর্ধেকটা কুড়িয়ে আমি দুধ বার করে নিয়েছি, সেই দুধটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে জল, হাফ কাপ মতো। গ্রেভির পরিমাণে এইবার দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। 4 থেকে 5 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। 2 মিনিট হয়ে গেছে, আমি একবার ঢাকাটা খুলে নেব, হালকা হাতে নেড়ে দেব। গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। যারা মিষ্টি পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারে। আবারও 1 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। দেখুন উপরে তেল ভাসতে শুরু করেছে, রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন গ্রেভিটা একদমই মাখা মাখা হয়ে গেছে, রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকের রেসিপি নারকেলের দুধ দিয়ে ঝিঙে আলুর রসা। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। একদম ঘরোয়া পদ্ধতিতে বিশেষ কয়েকটা উপকরণ দিয়ে আমি বানিয়েছি। যারা এইভাবে ঝিঙের রেসিপি না বানিয়েছেন অনুরোধ করব একবার হলেও তারা এইভাবে বানাবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না।